গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের রান্নাবান্না দিয়েই শুরু করছি। আজকে করেছি পোলাও আর চিকেন, তার সঙ্গে আছে আলু ভাজা, চাটনি, পাঁপড়। এই সবার আগে তোমাদের সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে নতুন বছরটা খুব ভালো কাটাও, ভালো থাকো। এত রান্নাবান্না করলাম, তার জন্য কিন্তু সকাল থেকে আর কোনো রকম ভিডিও করার সময় পাইনি, তাই একেবারে দুপুর থেকেই ভিডিওটা শুরু করেছি। চলো সবাই মিলে এখন আইসক্রিমটা খেয়ে নেওয়া যাক। এটা তো এখন প্রায় বিকালের দিকে। বিকালবেলা তেমন কোনো রকম ভিডিও করলাম না, এটা কিন্তু সন্ধেবেলা রিজু রায়ান গেছে হালখাতা করতে। পয়লা বৈশাখ মানেই তো হালখাতা। যখন ছোট ছিলাম এই পয়লা বৈশাখের হালখাতা, অক্ষয় তৃতীয়ার হালখাতা, এগুলো বেশ ভালোই লাগতো। মনে হতো পয়লা বৈশাখ এসেছে মানে দোকানে দোকানে হালখাতা হবে। সারা বছর যতই মন্ডা মিঠাই খাই না কেন, হালখাতা মানে মনে হয় যে দোকান থেকে যে প্যাকেটটা আসবে কি দিয়েছে সেটা দেখার বেশি আগ্রহ থাকতো। খাওয়ার থেকেও প্যাকেটের ভিতরে দেখার আগ্রহটাই বেশি ছিল। যাই হোক, সন্ধেবেলা একটু বিস্কুট ঢেলে নিলাম, কারণ একটু চাও খেতে হবে। আর এই যে রিজু রায়ান হালখাতা করে বাড়িতে চলে এসেছে। চলো দেখা যাক হালখাতায় কী কী দিয়েছে, কেমন ক্যালেন্ডার, এগুলোই তো দেখতে বেশি ভালো লাগে। রায়ানের তো আমার মতনই দেখলাম বেশি ইন্টারেস্ট যে হালখাতার প্যাকেটগুলো আগে বের করতে হবে। কিন্তু বিশ্বাস করো, আমার ছেলেরা একটা কেউ মিষ্টি খেতে পছন্দ করে না, দুটো ছেলের একটাও মিষ্টি খেতে পছন্দ করে না। এই যে 3 প্যাকেট মিষ্টি এখানে এসেছে, চলো তোমাদেরকে দেখাই কি কি আছে। এখন তো আবার ফুটি, আইসক্রিম সবই দোকানে দোকানে খাওয়ায় দেয়। এতগুলো মিষ্টি খাওয়ার লোক আমার বাড়িতে কিন্তু কেউ নেই। ছেলেরা তো খাবেই না, আর এইভাবেই ফ্রিজে থাকবে। ওদের পাপা তো মিষ্টি খায় না, আর আমার শ্বশুর মশাই হয়তো দুই একটা খেয়ে এইভাবেই পড়ে থাকবে। তোমরা কে কীভাবে আজকের দিনটা মানে পয়লা বৈশাখের দিনটা কাটালে আমাকে অবশ্যই জানিও। মিষ্টিগুলো তো থালায় ঢেলে নিলাম, এবার চলো রাত্রে ডিনার বানাতে হবে। এখন বাজে 9:30। 9:30টার সময় চলে এলাম রান্নাঘরে ডিনার বানানোর জন্য। আজকে ডিনারে করব কুমড়োর তরকারি আর রুটি, আর তার সঙ্গে তো মিষ্টি আছেই।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। আর বন্ধুত্ব রাখতে গেলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডিনারটা একেবারে রেডি করা হয়ে গেছে, সকলের খাওয়া হয়ে গেছে, রায়ান ঘুমিয়েও পড়েছে। এবার আমি খেয়ে নেব। আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night. আর আমার নতুন পুরনো সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।